আজ একটা গুরুত্বপূর্ণ কারণে আপনাদের সাথে এই ভিডিওটা আমি করতে, শেয়ার করতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন গত বারোই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের কর্ণধার ওসমান হাদির উপরে এক ধরনের বলতে পারেন প্রাণঘাতী হামলা হয়েছে। সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, জানি না সে যে সুস্থ হয়েও আসে, হয়তোবা বেঁচেও যদি থাকে, তার এই যে একটা আঘাত সেটা কখনোই রিকভার হবার মতো না। যার গায়ে লাগে, যে মা সন্তান হারায়, সে ভালো জানে। তো প্রায়ই আওয়ামী কিছু শুয়োরের বাচ্চা দেখেন না, হারপিক মজুমদারের মতো ভারতে বসে বসে কোক মারে, মানে কষা পায়খানা বাইর হয় না তো কোক মারে না, যে গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করবে। তার আগে আপনারা, আপনাদের অনেক জ্ঞানের শর্টকামিং আমাদের দেশটাকে বারবার কিন্তু পিছিয়ে দিচ্ছে। স্বাধীন দেশ কাকে বলে? ওরা যেমন ষোলো বছরের শাসন আমলে যেই ওদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে পাকি বীজ, পাকিস্তানের দালাল, রাজাকার বানিয়ে দিয়েছে। তো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের দেশ যদি পাকিস্তান থেকে ছাড়ানো হয়ে থাকে, সেটা যে আবার ভারতের কোলে পড়েছে, অর্থাৎ ওরা যদি পাকি বীজ হয়, ওরা যদি পাকিস্তানি রাজাকার হয়, তাহলে আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় রাজাকার। এখন আমাদের দেশ আসলেই গেরিলা যুদ্ধের পর্যায়ে ধীরে ধীরে চলে যাচ্ছে। হ্যাঁ, কারণ আওয়ামী ভারতীয় রাজাকার লীগ, আওয়ামী ভারতীয় রাজাকার লীগের দালালেরা এই দেশটাকে ওদের রামরাজত্ব বানিয়ে ছাড়ার প্ল্যানে আছে। এখন থেকে সবাই যে যার যার মতো সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। ওসমান হাদির ব্যাপারে আমার আগের থেকে একটা ইনটিউশন কাজ করতেছিল যে ওনার উপর একটা হামলা হতে পারে। প্রথমে হলো ব্যারিস্টার ফুয়াদের উপর, তারপর হলো ওসমান হাদির উপর। আর আমাদের মনে হয় যে নেক্সট টার্গেটে হাসনাত আবদুল্লাহর মতো লোকজনও হতে পারে। মোট কথা, যারা অনেস্ট, যারা দেশপ্রেমী, যারা দেশ নিয়ে ভাবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভাবে, আওয়ামীরা কখনোই তাদেরকে দেশে থাকতে দেয় না, বেঁচে থাকতে দেয় না। যখন ওরা ক্ষমতায় ছিল, যাদের মেধা ভালো ছিল, যারা দেশ সম্পর্কে ভালো জানে বোঝে, তাদেরকে কখনো কোনো মানে কোনো প্রকারের কর্মসংস্থানের ক্ষেত্রগুলোতে টিকতে দেয়নি, কোনো প্রতিষ্ঠানে তাদেরকে টিকতে দেয়নি, এক্সিস্ট করতে দেয়নি। তাদের অপরাধ তারা মেধাবী, তাদের অপরাধ তারা ওদের চুরি ধরতে পারে। ঠিক আছে, আমি ধরে নিলাম যারা বলে ষোলোই ডিসেম্বর স্বাধীন দিবস না, তারা যদি পাকিস্তানি রাজাকার হয়, তাহলে অবভিয়াসলি তারাও ভারতীয় রাজাকার। হ্যাঁ, ষোলোই ডিসেম্বর আমাদের দেশ আসলেই স্বাধীন হয় নাই, আমরা এখনও ভারতের গ্রিপে, ভারতের আন্ডারে, অধীনে, পরাধীন একটি দেশ। আমাদের দেশ নতুন করে স্বাধীন।